এ হলো বাংলাদেশ দেশের টাকা ছাপানোর কারখানা, the security printing কর্পোরেশনের প্রবেশের রাস্তা। মহান বিজয় দিবস উপলক্ষে গেটে আলোকসজ্জা করা হয়েছে। যাই হোক, এই রাস্তা ধরে হেঁটে যাব। দেখি, রাস্তাটি খুবই সুন্দর। এই পথ ধরে টাকশালের মূল কারখানা। এটা গাজীপুরের শিমুলতলী 24 নং ওয়ার্ডে অবস্থিত। খুবই সুন্দর এবং খুবই নিরাপত্তায় চাদরে ঢাকা থাকে প্রতিষ্ঠানটি। সচরাচর সবাই ইচ্ছে করলে প্রবেশ করতে পারে না। দেখি, এই পথ ধরে হেঁটে হেঁটে একদম প্রতিষ্ঠানের সামনে পর্যন্ত অবস্থান করব। প্রতিষ্ঠানে মোট তিনটি গেট রয়েছে। প্রতিটি গেটই নিরাপত্তা চাদরে ঢাকা, নিজস্ব সিকিউরিটি ব্যবস্থা। কেপিএ প্রতিষ্ঠান হওয়ায় পুলিশের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এখানে।
অনেকেই মনে করে টাকা বিদেশ থেকে ছাপানো হয়, কিন্তু এটা মানুষের ভুল ধারণা। বাংলাদেশের টাকা বাংলাদেশেই ছাপানো হয়। সামনে মহান বিজয় দিবস উপলক্ষে প্রতিষ্ঠানের কিছু আলোকসজ্জার ব্যবস্থা হবে। সামনে আমরা অবশ্যই লাইভে এসে ওই আলোকসজ্জাগুলো আপনাদের দেখাবো। আমরা কিছুক্ষণ আগে যে প্রথম গেটটি দেখিয়েছিলাম লাইটিং করা, এখন আরেকটি গেট সামনে আসতেছে, আমরা ওই গেটটি অতিক্রম করব। এই গেটটি অতিক্রম করার পরেই টাকশালের মূল প্রেস ভবন যেটি, যেখানে টাকা ছাপানো সহ সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করে ব্যাংকে পাঠানো হয়, কারখানাটি দেখা যাবে গেটের পরেই। টাকশাল সম্পর্কে কার কার জানা আছে, এখানে কার কার প্রবেশ করা অভিজ্ঞতা রয়েছে জানাবেন। এ হলো টাকশালে প্রবেশের একটি গেট। দেখুন গেটটিও কত সুন্দর। আর প্রতিষ্ঠানটির মূল নাম হলো the security printing corporation Bangladesh limited. 24 ঘন্টায় এখানে পুলিশ এবং সিকিউরিটি নিরাপত্তায় থাকে।
ভিডিও করতেছ?
<laughs> এই যে ওই পাশে যে ভবনটি দেখা যাচ্ছে, এটা হলো মূল প্রেস ভবন। নিজস্ব পুলিশ ব্যারাক রয়েছে। আমরা মূল ভবনটির সামনে পর্যন্ত যাই। যারা লাইভে আছেন, এবার কিছুক্ষণ অপেক্ষা করলে টাকশালের মূল ভবনটি দেখতে পাবেন, যেখানে টাকা ছাপানো হয়। এই রাস্তা দিয়ে এখান দিয়ে গেলেই মূল ভবন, প্রেস ভবন। আর এই রাস্তা দিয়ে সোজা গেলেই সুন্দর একটি লেক রয়েছে। এখানে লেকটি অন্যদিন দেখাবো, আজকে মূল ভবন পর্যন্ত যাই। আমরা প্রেস ভবনের কাছাকাছি চলে এসেছি, যেখানে টাকা ছাপানো হয়। আশা করতেছি 2-1 মিনিটের মধ্যে আমরা মূল প্রেস ভবনের সামনে উপস্থিত হবো এবং আপনাদের দেখাতে পারবো কোথায় ছাপানো হয় বাংলাদেশের টাকা। নিরাপত্তার খাতিরে প্রতিষ্ঠানের ভিতরে ঢোকা সম্ভব নয়। প্রতিষ্ঠানের নির্দিষ্ট কর্মকর্তা কর্মচারী ব্যতীত কেউ প্রেস ভবনে প্রবেশ করতে পারে না। সংরক্ষিত এলাকা।
এইখান থেকে প্রেস ভবনের মূল এরিয়া শুরু। এই যে ভিতরে, যেটা কেপিআই প্রতিষ্ঠান, বাংলাদেশের মূল চাবিকাঠির একটি অংশ। এই যে দেখেন, এই নতুন টাকাগুলাই ছাপানো হচ্ছে প্রতিষ্ঠানে। এখন আমরা মূল ভবনের মূল গেটে এসে বসেছি। পাখিরও সুন্দর কোলাকুলি শব্দ আছে এখানে। ওয়ালাইকুম সালাম। এই হলো প্রেস ভবনের মূল গেট। এর ভিতরে হলো প্রেস ভবন, ভিতরে প্রবেশের অনুমতি নেই। আর এই ভবনের ভিতরে মূলত বাংলাদেশের সকল কারেন্সি নোট ছাপানো হয় এবং জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য সরকারের চাহিদা মোতাবেক প্রেরণ করতে কাজ করে থাকে। নিরাপত্তার চাদরে ঢাকা, দেখেন ভিতরে একদম ভিতরে পুলিশ প্রশাসন নিরাপত্তায় রাখছে। এই যে আরেকজন নিরাপত্তা কর্মী ঘুরে ঘুরে টহল দিচ্ছে, কে কি করছে সব কিছু নজরদারিতে রাখে। চারিদিকে সিসি ক্যামেরা আছে। তাহলে ছিল আজকের লাইভ বাংলাদেশের টাকা ছাপানোর কারখানা প্রবেশের পথ এবং প্রতিষ্ঠানের সামনে থেকে প্রতিষ্ঠানের ভিতরে ঢোকার যখন যেহেতু অনুমতি নেই, সেহেতু আজকের লাইভ এখানে ক্লোজ করতে হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন।